ব্রাজিলের জার্সি নাম্বার প্রকাশ। দর্শক আসসালামু আলাইকুম। সেপ্টেম্বরের বাছাই পর্বের জন্য জার্সি নাম্বার প্রকাশ করেছে সিবিএফ। বিশ্বকাপের বাছাই পর্বে ব্রাজিলের হয়ে কে কত নাম্বার জার্সি পরে মাঠ কাঁপাবে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। তেইশ সদস্যের স্কোয়াডের এক নম্বর জার্সি পরবেন এলিসন, দু নম্বর দানিলো, তিন নম্বর এডার মিলিতাও, চার নম্বর মার্কুনহুস, পাঁচ নম্বর ব্রুনো গুইমারেস, ছয় নম্বর ওয়েল্ডেন, সাত নম্বর ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর লুকাস পাকেতা, নয় নম্বর এন্দ্রিক, দশ নম্বর জার্সি পরবেন রদ্রিগো, এগারো নম্বর জার্সি পরবেন লুকাস মোরা, বারো নম্বর বেন্টো, তেরো নম্বর জার্সি পরবেন উইলিয়াম, চোদ্দ নম্বর গ্যাব্রিয়েল মাগালেস, পনেরো নম্বর জোয়াও গোমেস, ষোলো নম্বর অ্যারেনা, সতেরো নম্বর বার্লাদো, আঠারো নম্বর জার্সি পরবেন আন্দ্রে, উনিশ নম্বর জার্সি পরবেন গার্সন, বিশ নম্বর জার্সি পরবেন লুইস এন্দ্রিক, একুশ নম্বর জার্সি পরবেন পেদ্রো, বাইশ নম্বর জার্সি পরবেন এস্তাবেও আর তেইশ নম্বর জার্সি পরবেন অ্যাডারসন। তো দর্শক বন্ধুরা, এটাই ছিল ব্রাজিলের এই দু ম্যাচের জার্সি নাম্বার।